প্রথমে দুই চার দুই বস্তা তিন বস্তা এক বস্তা সয়াবিন নিয়ে আপনারা টেস্ট করে দেখেন, যদি আপনার কাছে মনে হয় যে না মোহনটার কথা ঠিক আছে, সয়াবিনগুলো ভালো, তাহলে আপনারা আমাদের থেকে আরো বেশি পরিমাণে সয়াবিন নিয়ে স্টকে রাখতে পারবেন। তো বিক্রম সুপ্রিয় দর্শক শ্রোতা, MB TV twenty four পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে সয়াবিন। আসেন আমরা দেখাই আপনাদেরকে। ভিউয়ার্স, দেখতেছেন যে আমাদের আমাদের কাছে আমাদের হাতে বর্তমানে যে সয়াবিনগুলো রয়েছে এগুলো হচ্ছে আপনার ফুড কোয়ালিটি সয়াবিন। তাই কোনো ভাইয়ের যদি লাগে ফুড কোয়ালিটি সয়াবিনের যদি প্রয়োজন যদি হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে ফুড এই ফুড কোয়ালিটি সয়াবিনগুলো দিতে পারবো এবং আমরা পুরো বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই ফুড কোয়ালিটি সয়াবিনগুলো দিয়ে থাকি। আর একটা বিষয় হচ্ছে, অনেক ভাই জানতে চাচ্ছেন যে ভাই সামনে আসুন, অনেক ভাই জানতে চাচ্ছেন যে আপনারা আমাদেরকে কতগুলো সয়াবিন দিতে পারবেন। হ্যাঁ, আপনাদের যা যতটুকু সয়াবিন প্রয়োজন আমরা ততটুকু দিতে পারবো। এবং আমি একটা কথা বলতে চাই, যারা স্টক ব্যবসা করেন তারা চাইলে আমাদের থেকে আপনি যদি পঞ্চাশ বস্তা সয়াবিন নিয়ে রাখেন বা একশো বস্তা সয়াবিন নিয়ে স্টক করে রাখেন, আপনার দুই থেকে তিন মাস পরে সয়াবিনটা দ্বিগুণ দামে আপনি বিক্রি করতে পারবেন। এছাড়াও বিস্কিট তৈরির কাজে কিন্তু সয়াবিনের প্রয়োজন হয়, তেল তৈরি কাজে সয়াবিন সয়াবিনের প্রয়োজন হয় এবং আমরা জানি যে বাংলাদেশের বিভিন্ন খাতে কিন্তু সয়াবিন প্রয়োজন হয়। তো আমরা একটা কথাই বলবো, যাদের সয়াবিনের প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ, আমি মোহাম্মদ মোহন ব্যাপারী। পুরো বাংলাদেশে ইনশাল্লাহ খুব সুনামের সহিত সততার সহিত ইনশাল্লাহ সয়াবিন ডেলিভারি দিয়ে আসতেছি এবং আল্লাহ হায়াত যতদিন রেখেছে এভাবে ইনশাল্লাহ আমরা ব্যবসায়িক কার্যক্রম অব্যাহত রাখবো। তো এটা হচ্ছে যে এখন অনেক ভাইরা বলেন যে ভাই আমরা সয়াবিন কিভাবে নিব বা আমরা সয়াবিনটা আমাদের কিভাবে পাঠাবেন। আপনারা আমাদেরকে তিরিশ পার্সেন্ট এগুলো দেখাবো, আমরা আপনারা আমাদেরকে তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে তিরিশ পার্সেন্ট পেমেন্ট দিলে আমরা কিন্তু আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সয়াবিনগুলো ইনশাল্লাহ পাঠাই দিব, আর আপনারা ওখানে বাকি টাকাটা দিয়ে সয়াবিনগুলো রিসিভ করে নেবেন। তো ভিউয়ার্স, আমাদের থেকে যদি আপনারা সয়াবিন কিনে নেন, একদম দেখেন এগুলো আমাদের হচ্ছে যে এই সয়াবিনগুলোর ভিতরে কোনো মানে আপনার জাস্ট যেটাকে বলে কোনো প্রকার দুই নম্বরে কিছু পাইবেন না, একবার ফ্রেশ কোয়ালিটির সয়াবিন। আমরা সয়াবিনগুলো যেভাবে সংগ্রহ করে থাকি, সরাসরি কৃষকের কাছ থেকে সয়াবিনগুলো আমরা নিয়ে একদম আমাদের আড়ত পর্যন্ত আমরা নিয়ে আসি, কৃষক থেকে নিয়ে আমরা আড়ত পর্যন্ত আমাদের সয়াবিনগুলো নিয়ে আসি। আমাদের সয়াবিনের কোনো ভেজাল নাই। আপনারা দেখেন যে আমাদের এই সয়াবিনের যে দানাগুলো একবারে ঝুরঝুরে ফ্রেশ, একবারে ঝুরঝুরে ফ্রেশ সয়াবিন, সয়াবিনের কোয়ালিটিগুলো, মানে এরকম সয়াবিন আপনি কিন্তু সহজে পাইবেন না কোথাও। তো আর একটা কথাই বলবো, আর একটা কথা বলবো, ব্যবসা আমার একটা জিনিস, ব্যবসা একটা হালাল জিনিস, আমরাও হালাল করতে চেষ্টা করি। বাংলাদেশের অনেক বাইরে রয়েছেন বেকার যারা সয়াবিন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো আপনারা বেকার না থেকে যদি সয়াবিন নিয়ে ব্যবসা করেন ইনশাল্লাহ এখান থেকে কিন্তু মাসে ভালো একটা আয় আপনি করতে পারবেন। আর আমি সর্বশেষ যেটা বলবো, আমাদের সয়াবিনগুলো টেস্ট করার জন্য প্রয়োজন আপনারা প্রথমে দুই চার বস্তা সয়াবিন নিয়ে দেখেন, যদি ভালো লাগে ভালো হয় তাহলে আপনারা আপনারা দশ বিশ বস্তা পঞ্চাশ বস্তা অর্ডার করবেন। আমার একটা অনুরোধ হলো আপনাদের কাছে, যেসব বাইরে আমাদেরকে দেখতেছেন যে আপনারা ভিউয়ার্স, আজকাল বেশি কথা বলবো না, আবার কোনো নতুন ভিডিও দেখাবো আপনাদের সামনে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সর্বশেষ যেটা বলবো, যদি আমাদের ভিডিও দিয়ে আমাদের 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 কথা শুনে যদি আপনারা উপকৃত যদি হন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।